Bholanath Bholanath Bhom double C.
Hello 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 hello.
Hello.
অনেকদিন হয় আমি এই রাস্তা দিয়ে চলাফেরা করি, কোনোদিন তো এই মর্মান্তিক ঘটনা দেখতে পাইনি। একই ঘটনা এই ভেদাভেদ না দেখে আমি কখনো আমি কৈলাসনগর যাত্রা করবো না। কে কে তুমি? দেও না দানব ঝিন্না পরি, এক কথা জবাব দাও, জবাব দুটো না দাও, এই আমার হাতে ত্রিশূল দিয়ে আমি তোমাকে পুরে ভস্ম করে দেবো।
না না, আপনি আমাকে পুরো বর্ষা করবেন না। আমি ভূত নই, পেতনিও নই, আমি একজন মানব।
মানব, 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 তুমি একা একা এই বনের মাঝে কি করছো মানব?
আমি এই বনমাঝে বসে আছি, আমার পিতার সাথে সাক্ষাৎ হবে, তারপর আমি আমার পিতার কাছে চলে যাব।
তোমার পিতার সাথে সাক্ষাৎ হবে, তারপর তোমার পিতার সাথে চলে যাবে। অগো কন্যা, তোমার পিতাকে তুমি দেখে চিনতে পারবে?
অবশ্যই চিনতে পারবো।
বলো।
আমার বাসুদেবী মা বলেছে আমার পিতার মাথায় আছে লম্বা লম্বা জট, কাঁধে আছে সাপ, ত্রিশূল, আর আমার পিতার নাম দেবের দেব মহাদেব শিব ঠাকুর। হে কি দেখছি আমি, আমার পিতার সাথে যে আপনার হুবহু মিল রয়েছে, আপনি যে আমার পিতা।
অগো কন্যা, তুমি যতই ছলনা করো কেন, এমন কোন বীর পুরুষ নেই এই দেবের দেব মহাদেবের হাত থেকে তোমাকে রক্ষা করবে। আমি তোমাকে ধরে দেবো, সেই আমার পঞ্চপুরুষ হবে।
না না, আপনি যে আমার পিতা।
আমি তোর পিতা, তাহলে তোর জন্ম পরিচয় বলতে পারবি?
অবশ্যই পারবো পিতা।
বল, তোর জন্ম পরিচয় কি?
আপনি ভালো করে মনে করে দেখেন, আজ থেকে বারো বছর আগে আপনি গিয়েছিলেন সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে। ওই কমল বিলের মাঝে আপনার পাখিরাজ পাখিরানীর মিলন দেখে আশিক হয়ে যায়, দুফুটা আশিক মণি সেই পদ্ম পাতার উপর পড়ে যায়, আর সেখান থেকে পাখিরাজ পাখিরানী হার করে সে হাত সহ্য করতে না পেরে আবার সেখানে ঢেলে আসে। আর সেখান থেকে ধীরে ধীরে পাতালপুরীতে গিয়ে একটি ডিম্বরূপ তৈরি হয়, আর সেই ডিম্বরূপটি আমার বাসদেবী মা বারোটি বৎসর লালিত পালিত করে আমাকে এই বনমাঝে রেখে গেছে পিতা।
ওগো কন্যা, আমার যে সবই মনে পড়েছে। আমি গিয়েছিলাম কৈলাসনগর ধর্ম প্রচার করতে, সেখানে যাওয়ার পরে ওই পাখিরাজ পাখির মিলন পড়ার পরে আমার এক ফোঁটা আশিক মন পড়ে যায়, সেইখান থেকে তুমি পাদ্দার পথে চলে চলেছ। ওগো কন্যা, আমার যে সবই মনে পড়েছে।
পিতা।
ওগো কন্যা, আমি যে তোর কাছে বড় অপরাধ হয়ে গেছি, ওগো কন্যা তুমি আমাকে ক্ষমা করে দি।
না পিতা না, আপনি যে আমার পিতা, বড় আপনি আমাকে ক্ষমা করে দিন।
ওগো কন্যা, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।
বলুন পিতা।
ওগো কন্যা, আমি তোমাকে নিয়ে যাব তোমার মার কাছে, তুমি কি যাবে?
বলুন। ওগো পিতা, আপনি আমার পিতা, আপনি আমাকে যেখানে নিয়ে যাবেন আমি সেখানেই যাব।
হ্যাঁ। ওগো কন্যা, এবার আমার পুষ্পতে সর হও, আর বিলম্ব নয়, এই মধ্যে চলে যাব সেই পঞ্চপুর শহরে।
বলুন। তবে তাই চলুন পিতা।
তাই চলো। ও কি হাই গো জাহাই বাই ময়না নগরে, দহমকে দহমকে যাচ্ছে গো শিবরে, শিবরে শুধু হয়ে এ গো মন ওই যে আজ পন্থে গাইয়া গো শিবরে দিছে তো ওহর শন ইয়ো কি হা হা হাই গো যাহাই রে শিবা।
হ্যালো।
অগো অগো কন্যা, তোমার কই হয়েছে? আমার পুষ্পের থেকে তুমি ধুলে হলে কেন? বলো কন্যা, আমি তোমার সুচিকিৎসা ব্যবস্থা করব।
আমার কিছু হয়নি পিতা।
তাহলে?
আপনি কি কিছু শুনতে পাননি?
না না না, আমি কিছু শুনতে পাইনি।
কেননা যখন এই রাখাল রাজ্যে এসে প্রবেশ করেছি, ওই রাখালগণ আপনাকে দিয়েছি নিন্দা, করেছি তিরস্কার, আপনাকে দেবতা বলে মানবে না, পুষ্পাঞ্জলি দেবে না, তাই তো আমি আপনার সাথে যাব না।
ওগো কন্যা, কে কি বলেছে? কে দেবতা বলে মানবে, কে দেবতা বলে মানবে না, কে পুষ্প দিবে, কে পুষ্প দিবে না, তাকে তোকে ভাবতে হবে না। তুই আমার সাথে চল কন্যা, আমি তোকে নিয়ে যাবো তোর মার কাছে।
দাঁড়ান পিতা, আমি আপনার সাথে যেতে পারি, কিন্তু একটি শর্ত আছে।
ওগো কন্যা, তুই আমার যত সন্তান, তোর একটি কথা কেন, আমি দশ দশের একটা কথা রেখে যাবো।
বলুন।
ওগো কন্যা, বলো তোমার কথাটা কি বলো।
ওগো পিতা, তার আগে এই বড় পূর্ণিমাতে প্রতিজ্ঞা করতে হবে, আজকে রাতে আমি আপনার কাছে যা চাবো আপনি আমাকে তাই দিবেন।
ওগো কন্যা, এই ভরা পূর্ণিমায় আমি তোকে কথা দিলাম, এই আজকে রাত্রে কথা দিলাম, আজকে রাতে তুই যাহা চাইবি আমি তোকে তাহাই দিব।
ওগো পিতা দেবতা, আমি জানতে পেরেছি আপনার কাছে অষ্টকোটি নাগের ভর আছে, আজ থেকে সে অষ্টকোটি নাগের ভর আমার অধীনে করে দিতে হবে।
বলো কন্যা। না না, এই কন্যা, সবই তোর সাথে সাক্ষাৎ কন্যা, তুই আমার কাছে এই অষ্টকোটি কালো নাগের ভর না আছে, এই পৃথিবীতে তুই যাহা চাইবি আমি তোকে তাহাই দিব। না না না, আমি তোকে অষ্টকোটি নাগের কখন দিতে পারবো না।
পিতা দেবতা, আপনি এই ভরা পূর্ণিমাতে প্রতিজ্ঞা করে বলেছেন আজকে রাতে আমি আপনার কাছে যা চাবো আপনি আমাকে তাই দিবেন।
ওগো কন্যা, তুমি যে ছোট মানুষ, ওই অষ্টকোটি কালো নাগের ভর তুমি সইতে পারবে না। তুমি এই পৃথিবীতে তুমি যাহা চাইবে আমি তোমাকে তাহাই দিব।
ওগো পিতা দেবতা, আপনি যদি সেই অষ্টকোটি নাগের বর সইতে পারেন, আমিও তো আপনার ওরজাত কন্যা, আমি কেন পারবো না?
বলো কন্যা। হ্যাঁ ওগো কন্যা, আহ আমি যা সইতে পারছি না কন্যা, তুমি এই কষ্ট লোকের কারণ লাগে তুমি ভর নেবে।
বলুন।
ওগো কন্যা, আমি তোমার পিতা, তুই আমার যত সন্তান, এই ভরা পূর্ণিমায় কথা দিয়েছি, আজকে রাতে কথা দিয়েছি, তুই যাহা চাইবি আমি তোকে তাহাই দিব। ওগো কন্যা, আমি তোকে তাহাই দিব, কিন্তু আমার তিনটি কথা যদি তামিল করতে পারো তাহলে আমি তোমার অষ্টকোটি লাখের ভর দিতে পারবো।
ওগো পিতা দেবতা, সেই অষ্টকোটি নাগের জন্য তিনটি কেন, আপনার দশ দশটি শর্ত আমি মাথা পেতে নেব।
বলো। ওগো কন্যা, তাহলে শোনো, আমার প্রথম সত্য হলো এই কালো লাগ দিয়ে এক মায়ের এক সন্তানকে কখন তুমি দংশন করতে পারবে না।
বলুন। ওগো পিতা দেবতা, এই তো আপনাকে স্পর্শ করে বলছি, এক মায়ের এক সন্তানকে আমি আমার কালো লাগ দিয়ে দংশন করব না।
ওগো কন্যা, আমার দ্বিতীয় শর্ত হলো যার নুন খাবে তার গুণ গেয়ে যাবে, কোনোদিন নিমক হারামি করবে না।
ওগো পিতা দেবতা, এই তো মাটিকে দিব্যি করে বলছি, যার নুন খেয়েছি তার সারা জীবন গুণ গেয়ে যাব, তার সাথে কোনো দিন নিমক হারামি করব না।
ওগো কন্যা, আমি তিন নাম্বার আমি বলে বাণী আমি বলে যাব, তার আগে তুই তোর পদ্মার আসনে বসে দা, ওই অষ্টকোটি লাগের ভর দিয়ে তারপর আমি তিন নাম্বার বাণী বলে যাব।
বলো। ঠিক আছে পিতা দেবতা, এই তো আমি পদ্মার আসনে বসে যাচ্ছি, আপনি আমাকে সেই অষ্টকোটি নাগের ভর আমার অধীনে করে দিয়ে যান।
ঠিক আছে। ভম ভম ভোলানাথ ভোলানাথ ভোম, যা বলছি, যা যা না, ভোম ভোম ভোলানাথ, যা যা বলছি, যা যা, ভম ভো ভম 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 ভোলানাথ ভো, যা যা, অষ্টকড়ি কালো আকাশ থেকে তোর হাত অর্পণ করে দিলাম। ওরে যা ওগো কন্যা, তোমাকে এই অষ্টকোটি কালো লাগের ভর তোমাকে দিয়েছি আমি।
বলুন পিতা।
তোমার তিন নম্বর বাণী তুমি কান খুলে শুনে রাখো। আমার তিন নম্বর আমি বাণী বলে যাচ্ছি। ওগো কন্যা, চাম্পাইপুরে আছে চাঁদ সদাগর, সে যে আমার পরম ভক্ত, সে প্রতি বছর একটি করে পায় পূজা দেয়। সেখানে তুমি নম্র ভক্তভাবে যাবে, সেখানে থেকে ওই চাঁদ সদাগর একটি পুষ্প দিলে পরে এই বিশ্বের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত আছে কিনা তোমাকে দেবে বলে স্বীকার করবে, আর একটি করে পায় পূজা দেবে, আর দেবে বলে স্বীকার করবে।
ঠিক আছে পিতা দেবতা, আমি আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করব। ওই চাঁদের কাছ থেকে একখানা পুষ্পাঞ্জলি আদায় করি সেই স্বর্গধামে আমার আসন পেতে নেব।
ঠিক আছে ওগো কন্যা, আরেকটি কথা, তোমার বাসক দেবে তোমার নাম রেখেছে কি?
বলুন। আমার বাসার দেবী মা নাম রেখেছিল মনসা।
মনসা। মনসা। ওগো কন্যা, তুই আমার যত সন্তান, আমি তোর পিতা, তাই পিতা হয়ে একটি নাম রেখে দিতে চাই। ওই ইতিহাসের পাতায় স্বর্ণকে লেখা থাকবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত আছে কিনা তোমাকে দেবতার স্বীকার করবে, আর একটি করে পায়ে পূজা দেবে। আজ থেকে নাম দিয়ে গেলাম পদ্মা দে বি, পদ্মা দে বি।
পিতা দেবতা, আপনি হয়তো জানেন না এই অষ্টকোটি নাগের বর কেন নিয়েছি। কেননা যখন এই রাখাল রাজ্যে এসে প্রবেশ করেছি, ওই রাখালগণ আমাকে দিয়েছে নিন্দা, করেছে তিরস্কার, আপনাকে দেবতা বলে মানবে না, পুষ্পাঞ্জলি দেবে না। তাই তো এই অষ্টকোটি নাগের ভর সত্য না মিথ্যে তা আমার যাচাই করতে হবে। তাই তো চলে যাব সেই রাখাল রাজ্যে, ওই রাখালদেরকে উচিত শিক্ষা দেব। তবেই আমার নাম পদ্মা দেবী, পদ্মা দেবী। দাঁড়াও রাখাল, আমি আসছি, দাঁড়াও।
দেখেছি আমি কার্তিক, কার্তিককে বলেছিলাম, ওরে কার্তিক, তুই মাঠে আসার সময় আমার জন্য এক মুঠো খাবার ও জল নিয়ে আসিস, কিন্তু আমার কার্তিক যে এখনো আসে না, সে কি বাড়িতে কোনো বিপদে আছে নাকি? কার্তিক, কার্তিক,
আমার
কার্তিক,
দুঃখ দেখার জায়গা নাই, আমার কষ্ট বুঝার মানুষ নাই, আমি কোথায় যাই রে?
কার্তিক,
আমার দুঃখ দেখার মানুষ নাই, আমার কষ্ট বুঝার মানুষ নাই, আমি কোথায় যাই রে?
কার্তিক, আমি তো তোকে কোথাও দেখতে পাচ্ছি না রে কার্তিক।
যদি থাকতো পিতা বেঁচে, এ দুঃখ থাকতো না মনে, ও দুঃখ বলবো কার কাছে?
কার্তিক, আমি তো তোর গান শুনে পাচ্ছি, কিন্তু তোকে যে আমি কোথাও দেখতে পাচ্ছি না কার্তিক।
দাদা দাদা
তুই কোথায় কার্তিক?
এই তো দাদা দাদা
কার্তিক, তুই এসেছিস কার্তিক,
হ্যাঁ দাদা আমি এসেছি।
কিন্তু তুই খালি হাতে কেন?
দাদা
তুই কি আমার জন্য এক মুষ্ট খাবার নিয়ে আসিস নাই?
দাদা তুমি কি জানতে পেরেছ আজ কতদিন যাবত আমাদের ঘরে কোনো খাবার নেই?
কার্তিক, কার্তিক,
হ্যাঁ হ্যাঁ, আজ আমরা কতদিন যাবত উপবাসে। তুমি মাঠে মাঠে গরু চড়াও, আর মা কত কত চিন্তা করে আমাদের দুটি ভাইয়ের জন্য। মা কি বলেছে জানো?
কি বলেছে কার্তিক?
ওরে কার্তিক, ওই যা তোর দাদা গিয়েছে মাঠে গরু চড়াতে, তুইও যা যা।
আমার যে আর ভালো লাগছে না রে, নিয়ে আসবি, আমি শুধু খাবার চাই। দাদা, মায়ের চোখে জল দেখে সেই থেকে মনে মনে ঠিক করেছি আমি গরু চড়াবো, গরু চড়িয়ে যা মাইনে পাবো সে মাইনে দিয়ে আমার জনম দুঃখী মায়ের মুখে হাসি ফোটাবো।
কার্তিক,
দাদা,
তুই পারবি না রে কার্তিক, তুই এখনো ছোট্ট মানুষ।
দাদা,
কার্তিক,
আমাকে যে পারতেই হবে। কেন পারতে হবে জানো?
কেন?
একমাত্র আমার মায়ের মুখে হাসি ফোটাতে।
তুই ঠিকই বলেছিস রে কার্তিক, তোকে পারতেই হবে।
হ্যাঁ,
যেই মা আমাদেরকে এই দশ মাস দশ দিন গর্ভে রেখেছে, আমরা এই হতভাগা সন্তান সেই মার মুখে এক মুষ্ট খাবার তুলে দিতে পারি না। তাই তো তোকে পারতেই হবে কার্তিক।
প্রয়োজন হলে আমি আমার জীবন দিয়ে দেব।
চাম্পাইপুর নগর চাঁদের প্রাসাদে একখানা পুষ্পাঞ্জলি জন্য ওরে চলছে পদ্মা চাম্পাইপুর নগর, দমকে দমকে চলছে গো পদ্মা, পদ্মায় সদয় এগো মন। চাম্পাইপুর নগরে গো যাইয়া পদ্মায় দিল দর্শন, দর্শন দিয়া গো পদ্মায় পদ্মা কোন কর মা করিল। চান্দ চান্দ বইলা রে পদ্মায় পদ্মায় ডাকি তেলা গিল। এক ডাক দুই না ডাক রে পদ্মায় তিন ডাক দিল। তিন ডাক চার না ডাক রে পদ্মায় পঞ্চ ডাক দিল। ছয় না ডাকে রোগ কালে চান্দ নিষ্কা নেশ নিল। সাত না ডাকে রোগ কালে চান্দ গর্জি উঠিল। হরে চল সে পদ্মা চাম্পাই নগর। এই তো আমি চাম্পাই পূর্ণগর এসে পড়েছি। ওই চাঁদের প্রাসাদ দেখি, চাঁদ প্রাসাদে আছে কিনা। আরে সদাগর মশাই, আপনি কি প্রাসাদে আছেন? আরে বলে চাঁদ, তুমি কি প্রাসাদে আছো?